আসসালামু আলাইকুম, যাচ্ছি দাম্মাম। পিছনে যে দেখা যাচ্ছে এটা হলো আমার থাকার জায়গা, মানে এই ফ্ল্যাটে আমি থাকি। তো এখন যাব দাম্মাম, কিন্তু এখানে এক লোক বলে দিল যে এই বাকালার পিছন, এই বাসার পিছন থেকে এখান থেকে বাস পাওয়া যায়। তো বাস আমি দেখতে পাচ্ছি অনেকগুলো বাস, কিন্তু কোনো মানুষ পাচ্ছি না।
অবশেষে একটি গাড়ি পাওয়া গেল, দেখি জিজ্ঞেস করি কত টাকা চায়।
সিকু ইয়েস আশরা। গাড়িটা চলে গেল, ধরতে পারলাম না।
একটু আগে যে গাড়িটা ছেড়ে দিলাম ওই গাড়িটা আমার কাছে 20 টাকা চাইলো, কিন্তু আমি 10 টাকা দিতে চাইলাম। কিছু না বলেই গাড়িটা চলে গেল। তো যাচ্ছি দাম্মাম, দেখাবো আপনাদের দাম্মাম সিটি যতটুকু পারি ঘুরে ঘুরে, বনিয়ামিন আমার বড় ভাইয়ের মতো ঘুরে ঘুরে দাম্মাম সিটি দেখাবো। সেকেন্ড সেনাই থেকে দাম্মাম সিটি চলে আসলাম। দাম্মাম সিটি আসতে সেকেন্ড সেনাই থেকে 35 মিনিট সময় লাগছে। তো দাম্মাম সিটি মূলত সৌদি আরবের পূর্বাঞ্চলীয় একটি অঞ্চল। সৌদি আরবে কয়েকটি বড় শহরের রয়েছে, যার ভিতরে দাম্মাম অন্যতম। এই দাম্মাম শহরটি আরামকো প্রতিষ্ঠান রয়েছে দাম্মাম শহরে, ফাহাদ ইউনিভার্সিটি এবং petroleum, King Abdulaziz international port রয়েছে এখানে। তো এই দাম্মাম শহরটি মূলত পূর্বে ছিল একটি গ্রাম ছিল। জানা যায় 1940 খ্রিস্টাব্দে এটি একটি মৎস্য আহরণের কেন্দ্র ছিল। কারণ দাম্মাম সিটি হলো পারস্য উপসাগরীয় একটি অঞ্চল। এটি অ্যারাবিয়ান গালফের নিকটবর্তী একটি শহর, যেটা কাতার, বাহরাইন, দুবাই, কুয়েতের পাশ দিয়ে যে গালফ অর্থাৎ সাগরটি বয়ে গেছে সেটির পাশেই এটি অবস্থিত। তো ধীরে ধীরে আজকের এই দাম্মাম শহর রূপান্তরিত হয়েছে।
অবশেষে এই গাড়িটায় আসলাম 10 টাকা গাড়ি ভাড়া দিয়ে। তো দীর্ঘ 35 মিনিট জার্নি করার পরে এখানে চলে আসলাম দাম্মাম সিটি। দাম্মাম সিটির এটা হলো প্রাণকেন্দ্র। এই জায়গাটাই হলো দাম্মাম সিটির একেবারে মূল ভিত্তি। আমি দেখাবো, এটা হলো, এটাকে বলে গার্ডেন, চিকু গার্ডেন, নেপালি গার্ডেন বলে। তো এই যে গার্ডেনের ভিউ দেখাই যাচ্ছে। তো সুন্দর এই গার্ডেনের আরও কয়েকটি ভিডিও আমি করেছিলাম। তো এদিক থেকে আসলাম, গাড়িটা চলে গেল। তো এই গার্ডেনে আসলে অনেক অনেক পুরনো এবং অনেক স্মৃতি, অনেক মানুষের এখানে এর স্মৃতি রয়েছে। তো দেখা যাচ্ছে এখানে অনেকগুলি কবুতর, এই যে কবুতর দেখা যাচ্ছে।
তো এখানে অনেক দেশের অনেক মানুষ এখানে এসে বিশ্রাম নেয় এবং অনেক সময় বসে থাকে, পরিবারের সাথে গল্প করে। নীরব, একেবারে নিরিবিলি পরিবেশ, মনোরম পরিবেশ। তো দেখা যাচ্ছে কবুতরগুলি খাবার খাচ্ছে। এখানে আসলে মানুষ খাবার দেয় ওদেরকে। তো আমি আসলে হেঁটে হেঁটে দেখাচ্ছি, এই যে কবুতরগুলির কাছে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি ওরা থাকে কিনা। অসংখ্য আসলে সৌদি আরবের বিভিন্ন জায়গায় প্রান্তে এবং বিভিন্ন জায়গায় অনেক কবুতর দেখা যায়, আসলে খুবই ভালো লাগে। কিন্তু অন্য অন্য পাখি আমি এখন পর্যন্ত দেখি নাই। দীর্ঘ 2 মাসের ভিতরে আমি অন্য কোনো পাখি দেখি নাই, শুধুমাত্র কবুতর দেখেছি। তাও আবার এইখানটায় বেশি, এবং অন্য অন্য জায়গায় খুব কম দেখেছি, এরকম দেখা হয়নি। তো দেখা যাচ্ছে কবুতর খাবার খাচ্ছে। আহ, ওদেরকে উড়ায় দিলাম, ওরা আবার আসবে। যাই হোক, কাজটা আসলে আমি ঠিক করি নাই।
নেপালি গার্ডেনে অনেকে আসেন এবং বসে থাকেন। তো যারা ইকামা নেই তারা এখানে বসে থাকবেন না, কারণ এটি শহরের মূল প্রাণকেন্দ্র বিধায় এখানে পুলিশ থাকে এবং পুলিশ আকামা চেক করে। যাদের আকামার মেয়াদ নেই তারা এখানে থাকবেন না, কারণ আকামা না থাকলেই বিপদে পড়তে পারেন। তো এখানে অনেকে ঘোরাঘুরি করেন, সময় পাস করেন, ঠিক আছে, কারণ শহরের ভিতরে একটু খোলামেলা পরিবেশ সবার কাছেই আনন্দদায়ক এবং ভালো লাগার একটি বিষয় হয়ে দাঁড়ায়। তো যাই হোক, সবাই সাবধানে থাকবেন।
দাম্মাম সিটিতে সব ধরনের পুরানো জিনিসও পাওয়া যায়। আসলে এটা দেখে আসলে আমার খুব ভালোই লাগছে, যেটা আমরা গুলিস্তানে দেখেছি যে ঢাকা শহর গুলিস্তানে পুরনো জিনিস পাওয়া যায়। এখানে কিছু বাঙালি দোকান রয়েছে। তো আসলে এটা হলো পার্কিংয়ের জায়গা। তো বিশেষ করে এখানে কিছু পুরানো জিনিস দেখে আসলে খুব ভালো লাগলো যে এখানে আপনি গুলিস্তানের মতো পুরানো জিনিস ক্রয় করতে পারবেন। যেমন সাইকেল রয়েছে, তারপরে ছোট ছোট বাচ্চাদের সাইকেল, জুতা, তারপরে পুরানো জামা কাপড় রয়েছে। যারা আমাদের বিভিন্ন দেশ থেকে যারা এই দেশে আসেন বা পরিবার পরিজন নিয়ে আসেন, তাদের বাচ্চাদেরকে এই ধরনের সাইকেল গিফট করতে পারবেন। এবং রয়েছে পুরানো আসবাবপত্র, যেগুলি রান্নাবান্নার কাজে ব্যবহার করা যেতে পারে, পিতলের জিনিস রয়েছে। তো এটা হলো দাম্মাম সিটির মূল প্রাণকেন্দ্র। আছি দাম্মাম সিটি।